রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহি ওয়া রাসূলিহি। ওয়াল্লাহি, আল্লাহর কসম, এটা মুহাম্মদ সোহেল বিন মকবুলের বাক্য নয়, এটা আপনার আমার সকলের নবী, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাক্য। কোথায় পাবেন? খুলেন সহিহ তারগিব ওয়া তারহিব, প্রথম খণ্ড, আটশত তিয়াত্তর নাম্বার হাদিস, হাদিস সহিহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহি ওয়া রাসূলিহি। যে ব্যক্তি ইচ্ছা করে অলসতা করে গড়িমসি করে, ইচ্ছা করে অলসতা করে গড়িমসি করে এক ওয়াক্ত সালাত পরিত্যাগ করলো, ও সঙ্গে সঙ্গে ইসলাম থেকে খারিজ হয়ে গেল, ও কাফের হয়ে গেল। নেন এই হাদিস এখন কাঁধে নিয়ে বাড়িতে যান। সহিহ তারগিব ও তারহিব গ্রন্থের আটশত তিয়াত্তর নাম্বার হাদিস। এক ওয়াক্ত ফরজ সালাত কেউ যদি অলসতা করে ইচ্ছা করে পরিত্যাগ করে, ওই ব্যক্তি কাফের। আর আপনার এলাকা সপ্তাহে এক সপ্তাহে পাঁচ সাতে কত হয়? পাঁচ সাতটা পঁয়ত্রিশ ওয়াক্ত ফরজে আইন পরিত্যাগ করে শুধুমাত্র জুমার দিনে দুই রাকাত ফরজ নামাজ পড়ে, সেই ব্যক্তি আবার বলে আজকে নামাজের দিন। বলে না? বেনামাজিদের নামাজের দিন। এক সপ্তাহ পর দুই রাকাত ফরজ নামাজ পড়ে, এই ব্যক্তিকে আপনারা কি বলেন? কাফের বলেন না। তাকেও কি বলেন আপনারা? মুসলমানই বলেন, মুসলমানই বলেন। জুম্মা মুন্সি না? জুম্মা মুন্সি বললেও ও যে কাফের, ওকে অমুসলিম বলা যাবে না, ওকে মুসলিম বলা যাবে না। ওকে আল্লাহ কাফের বলেছেন, ওকে আল্লাহর নবী কাফের বলেছেন, ওকে সাহাবীরা কাফের বলেছেন, ওকে তাবেঈরা কাফের বলেছেন। সুতরাং আপনাকেও কি বলতে হবে? কাফেরই বলতে হবে। তাই বলে কোনো বেনামাজির নাম ধরে বলেন না, এই মিস্টার উমুক কাফের, তুই তো নামাজ পড়িস না, তুই কাফের, এভাবে আবার ডাক দিয়েন না। তাহলে কিল মুটকি আর একটাও মাটিতে পড়বে না।
তো যারা সালাত আদায় করে, এইভাবে সালাত আদায় করলে তাদেরকে মুসলমান বলা যাবে না। এক সপ্তাহ পর দুই দুই রাকাত জুমা পড়ার জন্য যায়, এরা মুসলমান নয়। এক বছর পরে শুধু রমাজান মাসে পড়ে, এরা মুসলমান নয়। এক বছর পরে শুধু ঈদুল ফিতর পড়তে মাঠে যায়, এরা মুসলমান নয়। এক বছর পরে ঈদুল আজহাতে বড় ধরনের কয়েক লক্ষ টাকা দামের খাসি গরু জবেহ করে কুরবানি দিয়ে দামি দামি পাঞ্জাবি পাজামা পরে ঈদের মাঠে যারা দুই রাকাত সুন্নাতে মুআক্কাদা পড়ার জন্য যায়, এরা মুসলমান নয়। কারণ এরা যে মুসলমান নয়, আরে এক বছরের ফরজে আইন পরিত্যাগ করা তো বহু দূরের কথা, এক ওয়াক্ত ফরজ নামাজ ইচ্ছা করে পরিত্যাগ করার কারণে যদি ইসলাম থেকে খারিজ হতে হয়, তাহলে ওই বেনামাজিদেরকে গণেন কেন আপনারা? কিসের হিসাব ওদের সাথে? যারা নামাজ পড়ে, যারা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, এরাই যদি আল্লাহ রাসূলের তরিকায় না পড়ে, তবুও এরা কোথায় যাবে? এরা তবুও জাহান্নামে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আউয়াল ওয়াক্তেই পড়ে, মসজিদে জামাতেই পড়ে, কিন্তু আল্লাহ রাসূলের তরিকায় পড়ে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী পড়ে না, তবুও এরা এরাও বেনামাজি। এরা কি বেনামাজি? কেন বেনামাজি? ওরা একেবারেই নামাজ না পড়ে পরিপূর্ণ নামাজ পরিত্যাগ করে বেনামাজি, আর পরিপূর্ণ নামাজ পড়ে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী না পড়ার কারণে এরাও বেনামাজি। কেন? সহিহুল বুখারী প্রথম খণ্ড খুলে দেখেন ছয় শত একত্রিশ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা ওইভাবেই নামাজ পড়ো, তোমরা ওইভাবেই সালাত আদায় করো যেভাবে তোমরা আমাকে সালাত আদায় করতে দেখছো। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী যদি সালাত আদায় না করা হয়, তাহলে এই সালাত কি হবে? বাতিল হয়ে যাবে। দলিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন।
কোন মানুষ যদি এমন পদ্ধতিতে ইবাদত করে যেই পদ্ধতিতে ইবাদত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি, তাহলে ওই ইবাদতটা বাতিল। ওই ইবাদতটা কি? রদ্দুন, মানে ওটা প্রত্যাখ্যাত, ওটা বাতিল। দলিল সহিহ মুসলিম চার হাজার তিনশত চুরাশি নাম্বার হাদিস, হাদিস সহিহ মুসলিমের মধ্যে বর্ণিত হয়েছে। দলিল যতগুলো এখন পর্যন্ত বললাম, ওয়াল্লাহি আল্লাহর কসম, প্রত্যেকটা কথার ডকুমেন্টস দিতে এবং এর দলিল জাতির সামনে পেশ করতে আমি ওয়াদাবদ্ধ এবং আমি এর প্রত্যেকটা কথার জিম্মাদার, আমি দিতে পারবো ইনশাল্লাহ, আমার কাছে মজুদ আছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। কোন মানুষ যদি এমন কোন ইবাদত, এমন কোন আমল করে, এটা নারী হতে পারে, পুরুষ হতে পারে, বুড়া হতে পারে, বুড়ি হতে পারে, যুবক হতে পারে, যুবতী হতে পারে, আলেম উলামা হতে পারে, ইমাম হতে পারে, খতিব হতে পারে, বক্তা হতে পারে, মুফাসসির হতে পারে, কাবা ঘরের ইমামও হতে পারে, কোন মানুষ যদি এমন কোন আমল করে যেই আমলের নির্দেশনা ইসলামী শরিয়াতে নেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেননি, ওই আমলটা প্রত্যাখ্যাত, ওইটা প্রত্যাহত, ওইটা বর্জনীয়, ওই আমল আল্লাহ কবুল করবেন না। সহিহ বুখারী তৃতীয় খণ্ড দুই হাজার ছয়শত সাতানব্বই নম্বর হাদিস। এ হাদিসটি সহিহ মুসলিমের এক জায়গাতে পাবেন এক হাজার সাতশত আঠারো নম্বর হাদিস। এ হাদিসটি সহিহ মুসলিমের আরেক জায়গায় পাবেন চার হাজার তিনশত পঁচাশি নম্বর হাদিস। এ হাদিসটি মিশকাতুল মাসাবির প্রথম খণ্ডের মধ্যে পাবেন একশত চল্লিশ একচল্লিশ নম্বর হাদিস। এ হাদিসটি মুসনাদে আহমদ গ্রন্থের মধ্যে পাবেন ছাব্বিশ হাজার বিরানব্বই নম্বর হাদিস। কতগুলো জায়গাতে আছে। আমল আপনার আমার বাপ দাদার তরিকা অনুযায়ী নিজের ইচ্ছা মতো আমল করলে ওই আমল কবুল হবে না, হবে না, এটাই চূড়ান্ত। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম এক শ্রেণীর নামাজি মানুষ সারা জীবন নামাজ আদায় করার পরেও এরা যাবে জাহান্নামে। কোথায় যাবে? জাহান্নামে। আপনারা একটা সূরা পড়েন না, সূরা মাউন, মুখস্থ নাই? প্রায় সবারই মুখস্থ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাউন খুলে দেখেন, চার পাঁচ ছয় নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, ধ্বংস হবে ওই সমস্ত সালাত আদায়কারীরা, ধ্বংস হবে ওই সমস্ত নামাজ আদায়কারীরা যারা তাদের নামাজ সম্পর্কে উদাসীন। উদাসীন মানে নামাজ পড়ছে, কিভাবে দাঁড়াতে হয়, সূরা কিরাত কি দিচ্ছে, রুকু কিভাবে করতে হয়, সিজদা কিভাবে দিতে হয়, কোনো ভ্রুক্ষেপ নেই, ওর ইচ্ছা মতো নামাজ পড়ছে। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো তরিকা, কোনো নীতি নাই, ওর নিজের নীতিতে পড়ছে, ওর বাপদাদার শিখানো তরিকা অনুযায়ী সালাত আদায় করছে, যার কারণে এ হলো উদাসীন। আর যারা নিজেদের সালাত সম্পর্কে উদাসীন, এরা কোথায় যাবে? জাহান্নামে যাবে। এই আয়াতের তাফসীর, এই আয়াতের অনুবাদ সাহাবীগণ করতেন, ফাওয়াইলুল লিল মুনাফিকিন, ধ্বংস হবে মুনাফিকরা। আহা, মুনাফিকদের জায়গা কোথায়? মুনাফিকদের জায়গা কোথায়? জাহান্নামের তলদেশে, একেবারে জাহান্নামের নিম্নে নিম্ন স্তরে নিক্ষিপ্ত হবে এক শ্রেণীর নামাজ আদায়কারীরা। নাউজুবিল্লাহ মিন জালিক। সূরা আন-নিসা একশত পঁয়তাল্লিশ নাম্বার আয়াত খুলে দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, নিশ্চয় মুনাফিকদের জায়গা হবে একেবারে জাহান্নামের তলদেশে, জাহান্নামের গভীরে হবে মুনাফিকদের জায়গা। তার মানে এক শ্রেণীর নামাজ আদায়কারীরা, এরা নিজেদের নামাজ নিয়ে ঠাট্টা বিদ্রুপ মস্কারি করে সারা জীবন, এরা জাহান্নামের তলদেশে যাবে। আরেকটু সামনে বাড়ি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা মারিয়াম উনষাট নম্বর আয়াত, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আযাউস সালাত ওয়াত্তাবাউশ শাহওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। এরপরে আসলো অপদার্থ, যারা মরীচিকা, সালাত আদায় করে কিন্তু সালাত তাদের উদাসীনতা দেখায়, উদাসীনতার সাথে সালাত আদায় করে, এরা শয়তানের প্রবৃত্তির অনুসরণ করে। ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, এরা জাহান্নামের ভিতরে গইয়ার মধ্যে নিক্ষিপ্ত হবে। নাউজুবিল্লাহ মিন জালিক। গইয়াটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মারিয়ামের উনষাট নম্বর আয়াতে বলছেন, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন সালাত। পরবর্তীতে আসলো অপদার্থরা, যারা নিজেদের সালাতকে নষ্ট করেছে। কি করেছে? সালাতকে নষ্ট করেছে। সালাত কারা নষ্ট করে? যারা সালাত আদায় করে তারা সালাত নষ্ট করে, না যারা সালাত আদায় করেই না আদৌ তারা সালাত নষ্ট করে? যারা সালাত আদায় করে তারাই মূলত সালাত নষ্ট করে। খাবার কারা নষ্ট করে? যারা খাবার খায় তারা খাবার নষ্ট করে, না যারা খাবার খায়নি তারা নষ্ট করে? যারা খাবার খায় তারাই নষ্ট করে। এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমে সূরা মারিয়ামের উনষাট নম্বর আয়াতে বলেছেন যে যারা সালাতকে নষ্ট করেছে এরা ওয়াত্তাবাউশ শাহওয়াত এবং প্রবৃত্তির অনুসরণ করেছে, ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, এরা নিক্ষিপ্ত হবে জাহান্নামের একদম গভীরে তলদেশে এক দ্বীপ, জাহান্নামের ভিতরে আরেকটা জাহান্নাম আছে, একেবারে দ্বীপের মধ্যে নিক্ষিপ্ত হবে, যার নাম হলো গইয়া। জেলের মধ্যে জেল, তার নাম শেল। জাহান্নামের ভিতরে আরেকটা জাহান্নাম, সেই জাহান্নামের নাম হলো গইয়া। গইয়াটা কি? এই গইয়া নামক জাহান্নামের ভিতরে, যেই জাহান্নামের ভিতরে গইয়া, গইয়া আছে নিচে এক দ্বীপের ভিতরে, এক দ্বীপ, একটা উপত্যকা জাহান্নামের ভিতরে, যেখানে পাপিষ্ঠ ব্যক্তিদের আত্মা পচে গলে রক্ত মাংস শরীরের যেখানে পুঁজ রক্ত উপস্থিত হবে, মানে রাখা হবে, ওই জায়গাটার নামকে বলা হয় গইয়া। আর ওই জায়গার জন্য জাহান্নাম পাল্টা আবার ওই গইয়া নামক জাহান্নাম থেকে আবার মুক্তি চায়, আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি তো নিজেই একটা জাহান্নাম, আমাকে দয়া করে ওই গইয়া পর্যন্ত নিয়ে যেও না। বোঝাতে পারলাম কিছু? তাহলে যারা সালাত আদায় করে, সালাত আদায় করার পরে যারা নিজেদের সালাতকে নষ্ট করে, প্রবৃত্তির অনুসরণ করে, এই সমস্ত ব্যক্তিরা নিক্ষিপ্ত হবে ওয়াইল নামক জাহান্নামে। এবং জাহান্নামের ভিতরে, ওয়াইল নামক জাহান্নামের ভিতরে আরেকটা জাহান্নাম আছে, তার নাম হলো গইয়া। গইয়া নামক জাহান্নামটা বড়ই মারাত্মক, বড়ই বিপজ্জনক একটা বস্তু জাহান্নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পবিত্র কুরআন এবং সহিহ হাদিস অনুযায়ী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী আমাদেরকে সালাত আদায় করার তৌফিক দান করুন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত দ্বীনি ভাই বোন, দেখেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে সালাত আদায় করে মসজিদে নববীর ভিতরে এক কোনায় বসে আছেন। এমত অবস্থায় একজন লোক মসজিদে নববীতে এসে সালাত আদায় করলো। করার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে সালাম দিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের জবাব দিলেন। দেওয়ার পরে ওই লোকটাকে বললেন, ইরজি, তুমি ফিরে ফিরে যাও, তুসল্লি, তুমি সালাত আদায় করো, ফা ইন্না কালাম তুসল্লি, কেননা নিশ্চয় তুমি সালাত আদায় করনি। লোকটি আবার তার জায়গায় আসলো। আসার পরে আবারও নতুন করে সালাত আদায় করলো। আগে যেভাবে সালাত আদায় করেছিল তার থেকে আরো ভিন্নভাবে, উত্তমভাবে, ভালোভাবে সালাত আদায় করলো। করার পরে আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে সালাম দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের জবাব দিলেন। দেওয়ার পরে আবার ওই লোকটাকে বললেন, ইরজি, তুমি ফিরে যাও, তুসল্লি, তুমি সালাত আদায় করো, ফা ইন্না কালাম তুসল্লি, কেননা নিশ্চয় তুমি সালাত আদায় করনি। লোকটি আবার আসলো তার জায়গাতে। আসার পরে আবারও সুন্দর করে সালাত আদায় করলো। আগে দুইবার যেভাবে আদায় করেছে তার চাইতেও উত্তম রূপে সালাত আদায় করলো। করার পরে আবারও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেল। যাওয়ার পরে আবারও সালাম দিল। দেওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের জবাব দিলেন। আবারও ওই লোকটাকে বললেন, ইরজি, তুমি তোমার জায়গায় ফিরে যাও, তুসল্লি, তুমি সালাত আদায় করো, ফা ইন্না কালাম তুসল্লি, কেননা তুমি সালাত আদায় করোইনি। অথচ লোকটা নগদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তিন তিনবার সালাত আদায় করেছে। তিন তিনবার সালাত আদায় করার পরও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে একই কথাই বলতে থাকলেন যে তুমি সালাত আদায় করোইনি। তার মানে এই সালাত এই লোকটা যেভাবে আদায় করেছে এইটা ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো সালাত নয়। লোকটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলল, হে আল্লাহ রাসূল, এর থেকে ভালো করে আর আমি সালাত আদায় করতে পারি না, তো আপনি কি আমাকে একটু দেখিয়ে দিবেন যে কিভাবে আমি সালাত আদায় করব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, তুমি আমার সামনে দাঁড়াও। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে তাকবীরে তাহরিমা থেকে শুরু করে নিয়ে বুকে হাত বাঁধা নিয়ে একেবারে সালাম ফিরানো পর্যন্ত পরিপূর্ণ প্র্যাকটিক্যাল সালাত আদায় করিয়ে দিলেন, শিক্ষা দিলেন তাকে। বলুন সুবহানাল্লাহ। এই হাদিসটি পাবেন সহিহ বুখারীর ছয় হাজার দুইশত একান্ন বান্ন নাম্বার হাদিস, সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে ষষ্ঠ খণ্ডের ভিতরে। আরেকটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী হুজাইফা, হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন এক সফরে একটা লোককে সালাত আদায় করতে দেখলেন। দেখার পরে সালাত আদায়কারী লোকটাকে ডেকে জিজ্ঞাসা করলেন যে হে আল্লাহর বান্দা, তুমি কত বছর যাবত এরকম সালাত আদায় করো যেমনটা আজকে আদায় করলে? লোকটা বলছে যে প্রায় চল্লিশ বছর তো হবেই আমি এরকম সালাত আদায় করি করছি, চল্লিশ বছর যাবত এরকম ভাবে আমি সালাত আদায় করছি। তখন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে হে আল্লাহর বান্দা, তুমি কি আমাকে চিনো? তখন লোকটা বলল যে না, আমি তো আপনাকে চিনি না। তখন তিনি তার পরিচয় দিলেন যে আমি আল্লাহ রাসূলের সাহাবী হুজাইফা ইবনে ইয়ামান, আমি আল্লাহ রাসূলের সাহাবী হুজাইফা বলছি, তুমি আজকে যেইভাবে সালাত আদায় করেছো, আল্লাহর কসম করে বলি, এটা আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত নয়। হে আল্লাহর বান্দা, তুমি চল্লিশ বছর যদি এইভাবে সালাত আদায় করে থাকো, আল্লাহর কসম করে বলি, একটা ওয়াক্ত সালাতও তোমার আল্লাহ কবুল করেননি। সুনান নাসাই দ্বিতীয় খণ্ডের মধ্যে খুলে দেখেন, এক হাজার প্রথম খণ্ডের মধ্যে খুলে দেখেন এক হাজার দুইশত তেরো নম্বর হাদিস, অর্থাৎ বারোশো তেরো নম্বর হাদিস। তো সেই আমলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতেই এক শ্রেণীর নামাজ আদায়কারী ব্যক্তিদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই এবং তার সাহাবীরা এইভাবে কথা বলেছেন। আর পনেরোশো বছর পরে বলতে চাচ্ছেন যে যারা নামাজ পড়ে, সারা জীবন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এরা সবাই আল্লাহ রাসূলের তরিকা অনুযায়ী নামাজ পড়ে। অসম্ভব, হতে পারে না। এ কারণে আমরা কোনো পাগড়ির ধার ধারি না, আমরা কোনো ডিগ্রির ধার ধারি না। অনেক মানুষ অনেক মানুষ আছে আমাদের বাংলাদেশে যে হুজুর দিয়ে হাদিস মাপে। হুজুর দিয়ে কি মাপে? হাদিস মাপে। আর আমরা কোরআন এবং হাদিস দিয়ে হুজুরকে মাপি যে হুজুর চলে কিনা। যার কারণে কার কত ডিগ্রি, কার কত বিদ্যা, কে কত বড় টাকাওয়ালা, কার আলখিল্লা কত বড়, কার জুব্বা কত বড়, কার পাগড়ি কত বড়, এইটা অন্তত আমরা সালাফিরা আহলুল হাদিসরা তাদের পাঁচ পয়সার দাম দিই না। আমরা ততক্ষণ পর্যন্ত তাদেরকে সম্মান করি যতক্ষণ পর্যন্ত তারা আল্লাহর কোরআন এবং নবীর হাদিসকে সম্মান করে আমল করে ততক্ষণ।